হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আপনারা সবাই জানেন আমার একটা বিশেষ প্রোগ্রাম চলছে, যেটা ইনার কনস্ট্রাকশন, আমাদের আভ্যন্তরীণ গঠন প্রণালী। আমাদের জীবন অন্তর্মুখী হওয়া উচিত, আমাদের প্রত্যেকের ভাবধারা বহির্মুখী। এই বহির্মুখী জীবন আপনাকে কখনোই শান্তি প্রদান করতে পারবে না। আপনার অন্তর্মুখী হতে হবে। আপনি একটা বিশাল বৃক্ষ তৈরি করেছেন, আপনি গাছের ডালে উঠে জল দেন, গাছের ফলগুলোতে জল স্প্রে করেন, কিন্তু গাছের মূলে মাটির নিচে যে কতটা ভিটামিনসের দরকার, কতটা জলের প্রয়োজন আপনি জানেনই না। আপনি কিন্তু প্রকৃত চাষি আর তাহলে হতে পারবেন না। আপনাকে প্রকৃত চাষি হতে গেলে সঠিক সিদ্ধান্তে যদি আপনি করতে পারেন, চান কিছু, তাহলে কিন্তু অন্তর্মুখী হতে হবে। আপনার আভ্যন্তরীণ ভাবধারাটার উপরে কিন্তু আপনাকে আগে নজর দিতে হবে। তো সেই আভ্যন্তরীণ বিদ্যা যেটা আপনি নিয়ে জন্মেছেন, আমি আপনাকে প্রদান করছি না, করব না। শুধু ছায়ের তলায় লুকিয়ে থাকা আগুনটাকে এরকম জাস্ট উস্কে দেব। আপনি অমৃতের পুত্র, আপনি ভগবানের সন্তান। ভগবানের মধ্যে ষোলো কলা বিদ্যা ছিল, আপনার কাছে অন্তত আট দশ কলা তো আছেই। আপনি সেটা ইউজ করতেই পারেন না, সেটা আপনি ব্যবহার করতেই পারেন না। কি সেই শক্তি? সেই শক্তি আমি পয়েন্টগুলো জাস্ট লিখে রেখেছি। প্রথম হচ্ছে থার্ড আই পাওয়ার। এটার মাধ্যমে আপনার ভবিষ্যৎ দর্শন করার শক্তি, আপনার একার নয়, কারোর ভবিষ্যৎ দর্শন করার শক্তি। তার মানে এমনটা করবেন না আপনি বলবেন আপনার কাছে তাহলে যাই আমার ভবিষ্যৎ বলে দিন, কোনো দরকার নেই আমার, আমি এমনি অ্যাস্ট্রোলজার বলতে পারি। তারপরে এই সারাদিনের এই ভিড়ভাড়টা আমি আর নিতে পারছি না, আপনি শিখে নিন আপনি এটা পারেন কি না, আমি করে দেখাচ্ছি, আপনি জাস্ট দেখুন আপনি এটা পারছেন কি না। তারপর ভবিষ্যতে গিয়ে আপনার এবং অপরের ভবিষ্যতে গিয়ে আপনি তার বিপদটাকে ডিলিট করে দিয়ে চলে এলেন। আপনি ভবিষ্যতে গেলেন, গিয়ে দেখলেন ওখানে ওর একটা বিপদ আছে, আপনি আপনার থার্ড আই প্রয়োগ করে ওই বিপদটা ওখান থেকে আপনি জাস্ট ডিলিট করে দিলেন, ডিলিট করে আবার বর্তমানে ফিরে এলেন। এটা করা সম্ভব, আমার স্টুডেন্টরা করছে। আমার একটা ইনার ইঞ্জিনিয়ারিং কোর্স চলছে, সিক্সটি ফাইভ মেম্বার আছে ওখানে, মেম্বার্স আছে। তার মধ্যে থেকে দশ বারো জনকে আলাদা গ্রুপে ট্রান্সফার করা হয়েছে, যেটার নাম দেওয়া হয়েছে দিব্য জ্ঞান। যে গ্রুপের ব্যক্তিরা আমি এখন কি করছি জানে এবং ও যেটা ভাবতে থাকে সেটা ঘটতে থাকে। কালকের কি খাবে আজকের ভেবে নিলে কালকের অটোমেটিকলি সেই রান্নাটা হয়ে যায়। ওর যদি মিষ্টি খেতে ইচ্ছা হয় তো দেখা যাচ্ছে ওর দাদা কাকা কেউ মিষ্টি নিয়ে এসে হাজির হয়ে গিয়েছে। এরকমই রিয়েল এটা। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আমার এই ক্লাস করার আপনার দরকার নেই, বিশ্বাস করতে হবে। এবং এটা তিন বছর লাগবে না, ওই তিন মাসের কোর্স, এদের তো চারটে ক্লাস দেওয়া হয়েছে, তাতেই এই পাওয়ার তো চলে এসেছে। আপনি যদি এটা করতে পারেন করুন। বিশেষ করে যারা স্টুডেন্ট, ওদের কিন্তু এই এক বছরের পড়াশোনাটা একটা হাতের খেলনা হয়ে যাবে। ও ভাববে একটা খেলনা নিয়ে ঘুরছি। ওই যত টাফ সাবজেক্ট হোক না কেন, আপনি, আমি দায়িত্ব নিয়ে বলছি, যে স্টুডেন্ট রেজাল্ট ভালো করছে না ফেল করছে, আপনি ওকে আমার হাতে তুলে দিন, আমি তিন মাসের কোর্স করাবো, ও স্টার লেটার পাবে। দায়িত্ব নিয়ে বলছি, কেউ বোকা নয়, কেউ মূর্খ নয়, মূর্খ আমি আপনি। আমাদের ব্রেন, ডান দিকের ব্রেনটা যে সাবকনসিয়াস মাইন্ড, এই সাবকনসিয়াস মাইন্ডটা ইনঅ্যাক্টিভ হয়ে আছে। বাঁদিকের অনলি ফাইভ পার্সেন্ট ব্রেন নিয়ে আপনি কী করবেন? ওইটা নিয়েই তো পড়াশোনা হয়, ওটা নিয়ে জগৎ চলে। হ্যাঁ, সাবকনসিয়াস মাইন্ডকে কাজ করান, যেটা এপিজে আব্দুল কালামের ছিল। আরও মহাপুরুষ, তাদের কথা বলাই বাহুল্য, বলে লাভ নেই। চৈতন্য মহাপ্রভু কেশবেশ্বর কাশ্মীরি পণ্ডিত, চৈতন্য মহাপ্রভুর পাণ্ডিত্য তাকে হারিয়ে দিয়ে ও বিশ্ববিখ্যাত একজন পণ্ডিত হওয়ার অভিলাষ নিয়ে আসে। মহাপ্রভু তখন তেরো বছর বয়স, গঙ্গার তীরে, নবদ্বীপের গঙ্গার তীরে টোলে পড়াশোনা শেখাচ্ছেন। ওনার স্টুডেন্টরা সবাই ওনার ডবল বয়স। তো মহাপ্রভুকে দেখে কেশবেশ্বর কাশ্মীরি পণ্ডিত গঙ্গা স্তোত্র নিজে রচনা করে উনি ঝড়ের মতো বলে গেলেন, কয়েক হাজার শ্লোক নিজে মুখে মুখে রচনা করে বলছেন, পড়ে মুখস্থ করে নয়।
তো তারপর বলার পরে মহাপ্রভু বলছেন, বলে আপনি তো খুব সুন্দর বললেন, কিন্তু এখানে কিছু অলঙ্কারের ত্রুটি হয়েছিল। বলছে কি অলঙ্কারের ত্রুটি হয়েছে ভাই? ভাবছে হয়তো ঝড়ের গতিতে বলে গিয়েছে, তো বোঝার সাধ্য নেই কারণ। মহাপ্রভু পিছন থেকে বলতে বলতে আসছেন শেষের দিকে। একবার শুনেছেন, আমরা মুখস্থ করলে প্রথম থেকে শেষে যাই, উনি এমন স্মৃতিধর শেষ থেকে পিছনের দিকে আসছেন। মহাপ্রভুর কথা ছেড়ে দিন, ভগবান গুরুদেব লোক। আপনার বিবেকানন্দের কথা শুনুন, বলুন যে একটা বই একবারই জাস্ট এরকম রোবটের মতো ঘুরিয়ে নিলেই যথেষ্ট। এগুলো সম্ভব কিন্তু। আর যদি আপনি অবিবাহিত হন তো সোনায় সোহাগা হয়ে যাবে, যদি কুড়ি বছরের মধ্যে বয়স হয় তো সোনায় সোহাগা হয়ে যাবে, কিন্তু সবার দ্বারা এটা সম্ভব। আমার কাছে সিক্সটি সিক্স ইয়ার্স ওল্ড এরকম এজের ব্যক্তিরাও এই কোর্স করছেন। তো আপনি কি করতে পারবেন? তাহলে সামনে প্রচণ্ড স্মৃতিধর হলেন, এই পড়াশোনাটা আপনার কাছে হাতের একটা খেলনা হয়ে যাবে এবং কারোর এবং আপনার ভবিষ্যতে গিয়ে তার সেটা দুঃখ কি আছে ডিলিট করে চলে আসা, ওটা আর ঘটবে না। বা কোনো পজিটিভিটি কুড়ি বছর পরে আছে সেটা কাছে টেনে আনা, এগুলো করা সম্ভব। কাছে টেনে নিয়ে এলেন যে কুড়ি বছর পরে আপনার গাড়ি আছে, আপনি ওটা ওই ভবিষ্যতে গিয়ে টেনে আনতে পারবেন কাছে। অবিশ্বাস লাগছে, স্বাভাবিক, আমারও অবিশ্বাস লেগেছিল। আমি মিস্টার সঞ্জীব মালিক দিল্লি থেকে কোর্সটা করেছিলাম, উনিও যখন বলেছিলেন আমার অবিশ্বাস লেগেছিল, কিন্তু আমি নিজেই এরকম কিছু করেছি, করতে সক্ষম। আমার হিপনোসিস প্রোগ্রামে যান, কি করে দিয়েছি দেখুন। আচ্ছা, তারপর হচ্ছে অ্যাস্ট্রাল ট্রাভেলস। অ্যাস্ট্রাল ট্রাভেলস আপনার আত্মাকে শরীর থেকে বের করে যেখানে খুশি ঘুরে এসে আবার শরীরের মধ্যে প্রবেশ করা, কোনো ক্ষতি নেই। হ্যাঁ, নিজে নিজেই চলে আসবেন শরীরের মধ্যে। এরকম অলরেডি শুরু হয়ে গিয়েছে কারোর। আমার একজন স্টুডেন্ট সাঁতরাগাছিতে, সে তো আমার এই মেডিটেশন করার সঙ্গে সঙ্গে দেখছে শরীর নিচে পড়ে আছে, ও উপর থেকে দেখতে পাচ্ছে শরীর, কোনো ক্ষতি নেই, ঠিক আছে। অ্যাস্ট্রাল ট্রাভেলস এটা মুনি ঋষিদের বিদ্যা। আপনার যে গোত্র শাণ্ডিল্য মধুগুল্য কাশ্যপেও, ওই গোত্র মানে হচ্ছে ওনার রক্তে আপনি সৃষ্ট। আপনি নিকৃষ্ট নন, ক্ষুদ্র আমি তুচ্ছ নই, জানি আমি ভাবি বনস্পতি। আপনি ক্ষুদ্র নন, আপনি নিজেকে ক্ষুদ্র ভেবে আপনার সাবকনসিয়াস মাইন্ডকে দুর্বল করে দিয়ে আপনি ক্ষুদ্রাতি ক্ষুদ্র হয়ে গিয়েছেন। আপনি সবসময় নিজেকে ছোট করতে থাকছেন। তার মানে এমন নয় নিজের অহংকার জাহির করবেন। আপনি সব জানেন, আপনার কাছে সব আছে, কারণ আপনি মুনি ঋষিদের পুত্র। এটা ভাবতে থাকুন জাস্ট, নিজেকে ওই একদম নিকৃষ্ট অবস্থাতে আর নিয়ে যাবেন না। এর ফলে আপনার পরিণতি এতটা খারাপ হয়ে যাচ্ছে।
তারপর হচ্ছে পাস্ট লাইফ রিগ্রেশন। আপনার অতীত জীবনে চলে গেলেন, আপনি অতীতে কে ছিলেন, আপনার নাম কি ছিল, বাড়ি কোথায় ছিল, আপনি কি করতেন, টোটালটাই আপনি জানতে পারবেন। যদি আপনি আগের জন্মের কোনো টিচার ছিলেন সংস্কৃতের, আর এই জন্মে সংস্কৃতের স জানেন না, তাহলে ওই জ্ঞানটা ট্রান্সফার করে এই জন্মে নিয়ে চলে আসতে পারবেন। এই জন্মের কোনো বড় রোগ সারছে না, কোনোভাবে রিকভারি হচ্ছে না, বুঝতে হবে পূর্বজন্ম থেকে এসেছে। আপনি পূর্বজন্মে চলে যান, গিয়ে দেখুন কোথায় ওই রোগটা ছিল, গিয়ে ওখানে থেকে ডিলিট করে দিন, দিলে ওই দিনেই আজকের এই রোগটা সেরে যাবে, ওই দিনেই, দুদিন পরে নয়, ওই দিনেই দেখবেন আর নেই কিছু। এগুলো সম্ভব, বিশ্বাস করুন। এবং আপনার শরীরটাকে বায়ুতে ভাসিয়ে রাখা, যদি আপনি আমাকে বলেন আপনি পারেন না, পারি না, আমি করি নাই মেডিটেশন, কিন্তু এই সব বিদ্যা আমার কাছে আছে, আমি এগুলো আর করার সময় পাই না, সারাদিন কেটে যায়। তারপর রাধা মাধব সেবা পূজা, পঁচিশ হাজার পার ডে জপ, ভোরে ওঠা, রাত বারোটা একটা পর্যন্ত জাগা, এসব বিভিন্ন কাজকর্মে। তারপর সাড়ে তিনটে চারটে ঘুম থেকে ওঠা, আরতি, জপ, এটা সেটা, আমার সময় নেই। রাধা কৃষ্ণের সেবা পূজার মধ্যে আমি ব্যস্ত। কিন্তু এই কোর্সগুলো আমি একটা সময় করেছিলাম। আমার এমন একটা দিন ছিল, আমি যদি শুয়ে যদি এই মেডিটেশনটা করতাম, আমার কোমরটা এক ইঞ্চি নিচে ঠেকে থাকতো, পা আর মাথা উপরে চলে যেত। একটা বৈষ্ণব লোক, আমি কোনো মিথ্যা কথা বলে আপনাদেরকে ঠকাচ্ছি না। গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগের ডিটেলস দেয়া আছে। আমার এই সাধনাতে, আমার এই কোর্সে গীতা আছে, গীতার ধ্যান যোগ আছে, ভক্তি যোগ আছে, দ্বাদশ অধ্যায়, দশম অধ্যায় আছে বিভূতি যোগম। হুম, এগুলোর উপরেই আমি করাচ্ছি, কোনো বাইরের কোনো মানে নেগেটিভ সাবজেক্ট নেই আমার কাছে। হ্যাঁ, তো যাই হোক, পাস্ট লাইফ রিগ্রেশন, আপনার পূর্বতন মুনি ঋষিরা এটা করতে পারতেন, আপনি এটা করতে পারবেন। যে কারোর অতীত ভবিষ্যৎ জানার বিদ্যা ও মাইন্ড পাওয়ার দিয়ে, এবং কারোর কোনো রোগ হয়েছে, বড় কোনো ডিস্টার্ব আছে, আপনি মাইন্ড পাওয়ার দিয়ে কিন্তু ওটা রিকভারি করে দিতে পারবেন। বাংলাদেশে একজন আমার স্টুডেন্ট আছেন, বাংলাদেশে অনেকে আছেন, তার মধ্যে একজনের নাম বিবা, ও একজন ডক্টর, কেউ ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন, বিবা হালদার। ও ওর একটা কুকুরের না বিড়ালের বললো, বিল্লি, বিড়ালের গায়ে গলায় এখানে ঘা হয়ে পোকা হয়ে গিয়েছিল, পচন শুরু হয়ে গিয়েছিল। ও জাস্ট থার্ড আই দিয়ে প্রবেশ করে দেখে ভিতরে পোকা, বাইরেতে দেখা যায়নি। ও থার্ড আই প্রয়োগ করাতে সেটা সেরে গিয়েছে, দু তিন দিনের মধ্যে রিকভারি হয়ে গিয়েছে।
কেউ ওদের সঙ্গে কথা বলতে পারেন, ইচ্ছা হলে চাইলে আমি ওদের নাম্বার দিতে পারি, ফোন করে জেনে নিন। কোনো মিথ্যা, কোনো ভাওতা কিছু নিয়ে আমি আসিনি Hypno Rishi পরিবারে। আমি একটা বিশাল সাম্রাজ্য সৃষ্টি করতে চাচ্ছি, মুনি ঋষিদের সাম্রাজ্য। এখানে কোনো নেগেটিভ কথা বলবো না, আর কেউ নেগেটিভ কমেন্ট করবেন না। আমার এগুলো বিশ্বাস বা যদি ভালো না লাগে আমার এটা দেখার দরকার নেই, কিন্তু আমাকে ডিস্টার্ব করবেন কেন বলুন? আপনি আপনার টেনে থাকুন না। আমার স্টুডেন্টদেরকে আমার এগুলো দেখতে দিন, তাদের জীবনে উন্নতি করতে দিন। আপনি নেগেটিভ কোনো কমেন্ট করবেন না, ভালো না লাগলে দেখবেন না আমার চ্যানেল, দরকার নেই। যে কোনো সমস্যার সমাধান রহস্য, যে কোনো অ্যানি প্রবলেম, অ্যানি ডিজিজ, সেগুলো সমস্যার সলিউশন, সেই প্রবলেমের সলিউশনের একটা সিস্টেম। সেটা কি? আমার গুরুদেব আমাকে এটা শিখিয়েছিলেন যেন আমরা সেলফ হিপনোটাইজে গিয়ে যেন এই কথাটা মনে মনে বারবার বলতে থাকি, I am a great hypnotist, I am a great hypnotist, I am a great hypnotist, I can hypnotize anyone, I can hypnotize anyone, I can hypnotize anyone, and I have the solution to all problems, I have the solution to all problems, and I have the solution to the to all problems. আমার কাছে সমস্ত প্রবলেমের হাল আছে, সমস্ত প্রবলেমের সলিউশন আছে। I have the solution to all problems. আপনার সাবকনসিয়াস মাইন্ডই বড় ডক্টর। আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো ভয়ঙ্কর কিন্তু মূর্খ দৈত্য। ওকে কন্ট্রোল করার জন্য একজন লাগবে, ও নিজেকে কন্ট্রোল করতে পারে না। ওকে যেভাবে কন্ট্রোল করবেন, নেগেটিভ পজিটিভ যেভাবে কন্ট্রোল করবেন সেভাবেই ঘটতে থাকবে। তাই আপনাকে অনুরোধ করছি, আমার inner life, inner engineering চলছে, inner life একটা কোর্স শুরু হতে চলেছে, এটা দু মাসের inner life. এই যে পয়েন্টগুলো বললাম সব এতে পাবেন, হাতে ধরে দেখিয়ে দেবো, হাতে ধরে শিখিয়ে দেবো। inner life আপনার জীবন এবং অন্যের জীবনকে সুখ সমৃদ্ধশালী করে তুলুন। কোনো জ্যোতিষ, কোনো তান্ত্রিক কাছে গিয়ে প্রতারিত হওয়ার কোনো দরকার নেই। আপনি যদি বলেন ধীরেন্দ্র শাস্ত্রী কি তাহলে প্রতারক? না, একজন মহত্তম ব্যক্তি, হনুমান সিদ্ধ, হ্যাঁ, তিনি সব করতে পারেন, আমার খুব প্রিয় ব্যক্তি। কিন্তু আপনি পাবেন লাইন বলুন? মাসের পর মাস গিয়ে তো লাইন পাবেন না। আপনার সেই সৌভাগ্য নেই যে ওনার কাছ থেকে আপনি কিছু সলিউশন পাবেন। সে কিছু সৌভাগ্যবান রয়েছেন তারাই পাবে। তাই আপনাকে বলছি, হ্যাঁ, সদ্গুরুর কাছে গেলেও সলিউশন আছে, পারবেন বলুন? সদ্গুরুর কাছে গিয়ে তার সান্নিধ্য লাভ করতে পারবেন কি? সেই যোগ্যতা আমার আপনার আছে কি? নেই। হ্যাঁ, আপনি পারবেন ইস্কনে জয়পতাকা স্বামী, শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ, জগৎগুরু ফাউন্ডার আচার্য শ্রীল প্রভুপাদ তার অন্যতম শিষ্য, তার দীক্ষিত নিকৃষ্টতম এক ব্যক্তি আমি, তার কাছে কি দেখা করতে পারবেন? পারবেন না।
তাই আপনাকে বলছি, আমি ছোট্ট মানুষ, ছোট্ট জ্ঞান বিশিষ্ট ব্যক্তি, আপনাকে আমি যে বিদ্যাটা দিচ্ছি আপনি জীবনে প্রয়োগ করুন আর সুখী হয়ে যান। Chant Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, and be happy. Hare Krishna.